মসজিদকেও হিন্দুরা তাদের একটা পবিত্র স্থান বলে মনে করেন। ওই এক দেশ এক রাজা এক নেতা এক ধর্ম, একেবারে স্বৈরতান্ত্রিক চিন্তা, যে গণতন্ত্র বিরোধী, সেটাকে প্রতিষ্ঠা করা ইউনিটি অফ স্টেটস।
সবটাই আচ্ছা, এটা চেষ্টা করছি,
মানে আমরা সকালে এক রাম বলবো তো সবাই রাম বলবে, হনুমান বলবো তো সবাই হনুমান বলবে, আল্লাহ আকবর বলবো তো সবাই আল্লাহ আকবর বলবে। এ দেশ ভারতবর্ষ ভুলে যাচ্ছেন যে ভারতবর্ষের সংবিধানটা তৈরি হয়েছে অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, বহু মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, যে আত্মত্যাগে BJP র পূর্বপুরুষেরা কেউ ছিলেন না।
কিন্তু নয়।
সুতরাং আত্মত্যাগের মূল্য কি ওরা জানে?
কথায় কথায় জানেন না।
মহারাষ্ট্রের নির্বাচন হবে BJP হারবে, হরিয়ানা নির্বাচন হবে BJP হারবে।
চব্বিশ লোকসভা ভোটের পূর্বে BJP র পক্ষ থেকে প্রচার করা হচ্ছিল যে এক দেশ এক আইন লাগু করা হবে। ইতিমধ্যে আমরা জানি যে ভোট হয়ে গেছে, BJP দুর্বল হয়েছে, যদিও এনডিএ সরকার এনডিএ সরকার গঠন করেছে। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya স্যার। আমরা স্যারের কাছে জানতে চাইবো, স্যার, Narendra Modi সরকার নতুন করে যে কথা বলছে যে এক দেশ এক ভোট, এটা করার জন্য তারা সমস্ত কার্যকলাপ শুরু করে দিয়েছে, এটাকে কিভাবে দেখছেন, এটা কতটা প্রয়োজন?
দেখুন, Narendra Modi বা তার দল, তারা ভারতবর্ষকে চেনে না। অনেক দীর্ঘস্থায়ী ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের পর ভারতবর্ষের সংবিধান গৃহীত হয়েছে। Narendra Modi বা তার যারা পূর্বপুরুষ ছিলেন রাজনৈতিকভাবে, তারা তো ব্রিটিশ সাম্রাজ্যবাদের হয়ে দালালি করেছেন, তারা কখনোই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেননি। এটা ঘটনা, ঐতিহাসিক ঘটনা। ওরা যতই কষ্ট পান না কেন, এটা ইতিহাস। ভারতবর্ষ যখন স্বাধীন হলো, তখন যে সংবিধান গৃহীত হলো, সেখানে বলা হলো ভারতবর্ষ হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ বিভিন্ন রাজ্য, বিভিন্ন ভাষা, বিভিন্ন কৃষ্টি, প্রকৃতপক্ষে বহুজাতিক চিন্তার ভারতবর্ষ, তারা এক জায়গায় সম্মিলিত হয়েছেন। সেই জন্য বলা হয় যে India, that is Bharat, is a union of states. Union মানে হচ্ছে কি যে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহমর্মিতা করে সংঘবদ্ধ থাকছে, এটা ইউনিটি অফ স্টেটস। না মানে আমরা সকালে এক রাম বলবো তো সবাই রাম বলবে, হনুমান বলবো তো সবাই হনুমান বলবে, আল্লাহ আকবর বলবো তো সবাই আল্লাহ আকবর বলবে। এ দেশ ভারতবর্ষ নয়, এই বোধটা ওদের নেই। সংবিধান সভায় ওরা চেষ্টা করেছিলেন একটা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার, ব্যর্থ হয়েছেন। কিন্তু ক্ষমতা আসার পর দুর্ভাগ্যজনক যে ভারতবর্ষের বুকে এরকম একটা দল ক্ষমতা এসেছে যারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়, বিচ্ছিন্নতা বোধ ভারতবর্ষের মানুষের মানসিকতায় তৈরি করতে চায়। সেই জন্যেই এই যে এক দেশ এক ভোট, আবারও বলি এক দেশ কি ইউনিয়ন অফ স্টেটস, তাহলে প্রত্যেকটা রাজ্যের নিজস্ব বৈশিষ্ট্য আছে, কখনো এটা হতে পারে না।
ওরা এটা চাপাবার চেষ্টা করছেন, এক ভাষা চাপাবার চেষ্টা করেছেন, থাপ্পড় খেয়েছেন। মোদি নিজেকে নন বায়োলজিক্যাল, অর্থাৎ একেবারে আকাশ থেকে টুপ করে পড়েছেন, নিজেকে ঈশ্বর বলে প্রতিপন্ন করতে চেয়েছেন, থাপ্পড় খেয়েছেন। কিন্তু এতে ওদের বোধ বুদ্ধি তৈরি হচ্ছে না। আবারও বলি, এই সিদ্ধান্ত ওরা নিতে পারেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্ভাগ্যজনকভাবে ওদের হাতে আছে, কিন্তু এই সিদ্ধান্ত বাস্তবে কার্যকারিত করা সম্ভব না, বাস্তবে কি রূপায়িত করা সম্ভব না। প্রকৃতপক্ষে ওরা চাইছে এইসব করে ওই এক দেশ এক রাজা এক নেতা এক ধর্ম, একেবারে স্বৈরতান্ত্রিক চিন্তা যে গণতন্ত্র বিরোধী, সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এটা কার্যকরী হবে না। আবারও বলি, ওরা ভারতবর্ষকে জানে না। ভারতবর্ষ বহুধামুখী বিবিধ বিবিধ চিন্তার, ভারতবর্ষের মূল সূত্রই হচ্ছে বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে বিবিধ চরিত্র, এটাকে যদি তুমি না বজায় রাখতে পারো তাহলে মিলন হবে না। সেটা ওদের নেতাদের একটু বুঝতে সময় লাগছে।
স্যার, এই যে এক দেশ এক ভোট বা এক দেশ এক আইন, এটা করার মাধ্যমে কি BJP কোথাও থেকে একটা আপনার হিন্দু রাষ্ট্র করার দিকে এগোচ্ছে? এবং এই দাবি চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমাররা কতটা মেনে নেবে বলে আপনার মনে হয়?
দেখুন, চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার কি করছেন না করছেন তাতে কিচ্ছু যায় আসে না। আবারও বলি, ভারতবর্ষের মানুষ কিন্তু তারা এই বৈচিত্র্যের মধ্যেই বসবাস করতে ভালোবাসেন। আমি জানি, আমার কলকাতা শহরের অন্ততপক্ষে আমি দেখেছি যে ইহুদিদের যে ধর্মীয় পীঠস্থান, তাকে রক্ষা করছেন মুসলমানরা। বিদেশি যারা আসেন তারা দেখে ঘুরে টুরে বলেন বিস্ময়কর ব্যাপার, আশ্চর্য ব্যাপার। এখানে আমরা দেখেছি মসজিদকেও হিন্দুরা তাদের একটা পবিত্র স্থান বলে মনে করেন। সবটাই ভুল, কারণ ধর্মের চিন্তাটাই ভুল আমার মতে। যাই হোক, তবু তারা যান, তারা পীরের কাছে যান বিভিন্ন সময় বিভিন্ন মনোবাঞ্ছা পূরণের জন্যে। অনেক মুসলিম আছেন যারা হিন্দু বিভিন্ন অনুষ্ঠানে যান, ধর্মীয় অনুষ্ঠান। অতএব এই যে একটা ঐক্য, মানুষের মধ্যে একটা স্বাভাবিক ঐক্যবোধ যে একে অপরের সঙ্গে থাকবো, সেটাকে নষ্ট করার চেষ্টা করছে BJP. এবং সেই চেষ্টার আরেকটা অংশ হচ্ছে এই চিন্তা, এক দেশ এক ভোট। তার মানেটা কি দাঁড়াবে? ধরুন আজকে আমি মনে কথা কথায় বলছি, মহারাষ্ট্রের নির্বাচন হবে BJP হারবে, হরিয়ানা নির্বাচন হবে BJP হারবে, বা BJP জিতবে। তাহলে এই যে পার্লামেন্টে ভোট হয়ে গেল দু হাজার চব্বিশে, সেখানে মোদি খোঁড়াতে খোঁড়াতে ক্ষমতায় এসেছেন। এখন মোদি কি করবে? তাহলে এই ভোটগুলো করবেন না? এবং আইন যদি চালু হয় তাহলে কবে কেন্দ্রীয় সরকারের ভোট হবে তার উপর ভিত্তি করে রাজ্য সরকারের ভোটগুলো কি আটকে থাকবে? শুধু এই সমস্ত অবাস্তব পরিকল্পনা। একটা সময় তো ছিল, আমরা ছেলেবেলায় দেখেছি তো একসঙ্গে সব ভোট হতো, তা তো টিকলো না। মানুষ তো অভিজ্ঞতা থেকে শেখে, এরা শিখতে চান না।
কোথাও থেকে কি একটা BJP বা এনডিএ সরকার তারা খরচা কমানোর জন্য এটা চাইছে?
এতে খরচা কমে না, এতে খরচা বাড়বে। আপনি যদি প্রকৃতপক্ষে হিসেব করে দেখেন খরচা বাড়বে। কিসের খরচা কম?
তুমি একই দিনে ভারতবর্ষের সর্বত্র ভোট করার মতো তোমার পরিকাঠামো আছে? যে দেশের নির্বাচন কমিশন একটা ছোট্ট রাজ্যে ভোটের জন্য আট দফা দশ দফা ভোট করে, কিসের ক্ষমতা কমবে? উন্নয়নের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। উন্নয়নের সঙ্গে সম্পর্ক হচ্ছে তুমি কোন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ পরিচালনা করবে। তুমি দেশ পরিচালনা করছে যে যারা বিলিয়নারের সংখ্যা বাড়ুক আর গরিব মানুষের সম্পদ কমুক, সেটাকে একসঙ্গে ভোট হলে কি কমে যাবে নাকি এই চিন্তা? আজকে ভারতবর্ষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য বাড়ছে, এটাকে একসঙ্গে ভোট না হওয়ার জন্য হচ্ছে? এইসব কথা ওরা বলতে ভালোবাসেন, তার যুক্তি কি আছে, তার পেছনে কতটা বৈজ্ঞানিক কারণ আছে, এসব বলেন না। ওদের প্রচার যন্ত্র কাছে আছে, হৈ হৈ করে প্রচার করে যাবেন। যেমন নির্বাচনের আগে প্রচার করেছিলেন, ওরা ভেবেছিলেন চারশোর বেশি ভোট পাবেন, এটাকে কার্যকর করতে পারবেন, পারেননি। যেহেতু একটা কমিটি করেছেন, আজকে ক্যাবিনেটে অ্যাপ্রুভ করেছেন, এবং আমি আপনাদের বলি এটা কার্যকর করা ওদের পক্ষে সম্ভব হবে না। এই কার্যকর করতে গেলে পরে দেশব্যাপী ওরা একটা বিশৃঙ্খলাকে আহ্বান করবেন।
সামনে কয়েকটা রাজ্যে ভোট রয়েছে স্যার, আজকে কাশ্মীরেও সম্ভবত ভোট হচ্ছে। যে বিষয়টা আপনার থেকে জানতে চাইবো যে একদিকে আমরা দেখলাম যে মহারাষ্ট্র এবং হরিয়ানাতে মহারাষ্ট্রের BJP র বা শিবসেনার নেতারা রাহুল গান্ধীকেও মুন্ডু কাটার কথা বলছে, আরো বিভিন্ন রকম মন্তব্য করছে। অন্যদিক থেকে হরিয়ানা সহ বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে পিটিয়ে মারছে, গোরক্ষক বাহিনী তারা অনেক অ্যাক্টিভ হয়ে গেছে। কেন এই কাজটা তারা ভোটের সময় বেশি করে করে এবং কোনো শাস্তি সেভাবে পায় না অন্যায়কারীরা, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়?
তার কারণ তার কারণ হচ্ছে যে আজকে হিন্দুত্ববাদীরা মোদি Amit Shah র নেতৃত্বে, যাদের মাথায় হচ্ছেন আরএসএস, তারা চিরকাল ভারতবর্ষকে বৈচিত্র্যহীন অন্ধ ধর্ম এবং ধর্মীয় সংস্কার যুক্ত একটি দেশ হিসেবে দেখতে চেয়েছেন। এরা ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এরা গুরুকুলের কথা বলেন, যার মূল বক্তব্য হচ্ছে গুরুকুলের বাইরে একলব্য সে যদি যোগ্য হয় তার আঙুল কেটে দাও, মুন্ডক সে যদি বেদ পাঠ করে তার গলা নামিয়ে দাও। এই হচ্ছে এদের দর্শন। সেই দর্শনে এরা লালিত পালিত হয়েছেন এবং সেই দর্শনটাকে আজকে তারা কৌশল করে চাপাতে চাইছেন, কিন্তু ভুলে যাচ্ছেন যে ভারতবর্ষের সংবিধানটা তৈরি হয়েছে অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, বহু মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, যে আত্মত্যাগে BJP র পূর্বপুরুষেরা কেউ ছিলেন না। সুতরাং আত্মত্যাগের মূল্য কি ওরা জানেন না, সেই মর্যাদা ওদের বোধ নেই। কিন্তু সংবিধান যেহেতু একটা বহু রক্তক্ষয়ী আত্মত্যাগের পরিণতি, মানুষ আবার রক্ত দিয়েই সংবিধানকে রক্ষা করবে। আর এই সমস্ত অপগণ্ড যারা সংবিধানকে বিকৃত করার চেষ্টা করছেন তাদের ছুঁড়ে ফেলে দেবে।